সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ আজারবাইজান তুরস্কের সবথেকে ঘনিষ্ঠ মিত্র। খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ আর্মেনিয়ার সাথে যুদ্ধের কারণে এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশটি রাশিয়া, তুরস্ক, আমেরিকা, ইউরোপ সহ প্রায় গোটা বিশ্বের রাজনীতিতেই আলোচনায় থাকে। আমাদের আজকের ভিডিওটিতে এই আজারবাইজানের সামরিক শক্তি তুলে ধরব। আজারবাইজানের সামরিক শক্তি কতটা তা জানতে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যুদ্ধ কিংবা রাজনীতি দুদিক থেকে আজারবাইজানের ভৌগোলিক অবস্থান খুবই জটিল। ভূগোলই মূলত দেশটির সাথে আর্মেনিয়ার বিরুদ্ধে প্রধান কারণ। অতীতে দেশটি সোভিয়েত ইউনিয়ন এবং উসমানীয় খেলাফতের অধীনে ছিল। মধ্য এশিয়ার ককেসাস অঞ্চলে অবস্থিত আজারবাইজান। আজারবাইজানের পূর্বে রয়েছে কাস্পিয়ান হ্রদ, যার মাধ্যমে রাশিয়া, ইরান, তুর্কমেনিস্তান এবং কাজাকিস্তানের সাথে যোগাযোগ করতে পারে। এছাড়াও তুরস্ক, রাশিয়া, ইরান, জর্জিয়া এবং আর্মেনিয়ার সাথে আজারবাইজানের সীমান্ত রয়েছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়ায় পাকিস্তান এবং তুরস্কের সাথে আজারবাইজানের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। গ্লোবাল ফায়ারপাওয়ার 2022 সালের র্যাঙ্কিংয়ে দেশটির অবস্থান 68 নম্বরে। আজারবাইজানের সামরিক বাহিনীতে নিয়মিত সেনা আছে 1,26,000, রিজার্ভে আছে আরও 3 লাখ। আজারবাইজানের সামরিক বাজেট 3 বিলিয়ন মার্কিন ডলার। সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত এই দেশটি রাশিয়া, তুরস্ক, ইসরায়েল এবং দক্ষিণ কোরিয়া সহ আরও বিভিন্ন দেশ থেকে অস্ত্র আমদানি করে। বর্তমানে আজারবাইজানের সেনাবাহিনীতে 5 শতাধিক ট্যাঙ্কের বিশাল বহর আছে। তাদের হাতে রাশিয়ার সবথেকে উন্নত T-90 tank আছে 100টি। সোভিয়েত ইউনিয়নের কাছে পাওয়া উত্তরাধিকার সূত্রে T-72 tank আছে 4 শতাধিক। ট্যাঙ্ক বহরের দিক থেকে শত্রুদেশ আর্মেনিয়া আজারবাইজানের কাছে শিশুতুল্য। এছাড়াও আর্মার্ড ভেহিকল আছে 2000-এর কাছাকাছি, আর্টিলারি আছে 7 শতাধিক। আজারবাইজানের আর্টিলারির কাছে আর্মেনিয়া সব থেকে বেশি ধরাশায়ী হয়। আজারবাইজানের বিমান বাহিনীর সবথেকে শক্তিশালী ফাইটার হচ্ছে রাশিয়ার কাছে কেনা 12টি MiG-29। এছাড়াও MiG-21 আছে 5টি এবং সুখোই Su-25 আছে 12টি। আজারবাইজানের কাছে বিপুল সংখ্যক হেলিকপ্টার আছে। শুধুমাত্র অ্যাটাক হেলিকপ্টার হিসেবে Mi-35 আছে 17টি। এছাড়াও 65টি Mi-17 আছে, যেগুলোকে গ্রাউন্ড অ্যাটাকে ব্যবহার করা যায়। এগুলোর সাথে 4টি রাশিয়ার তৈরি অত্যাধুনিক Ka-32 আছে।
তবে দেশটি অত্যন্ত কার্যকরী অস্ত্র হয়ে দাঁড়িয়েছে তুরস্ক এবং ইসরায়েলের তৈরি ড্রোনগুলো। কতটি ড্রোন আজারবাইজানের কাছে আছে তা পরিষ্কার নয়। আজারবাইজানের এয়ার ডিফেন্স সিস্টেমও হতবাক করার মতো। দেশটির কাছে S-300 missile system আছে 2 ইউনিট। পাশাপাশি রাশিয়া বুক এবং পিচোরা মিসাইল সিস্টেমও আছে। এয়ার ডিফেন্স ছাড়াও গ্রাউন্ড অ্যাটাকের জন্য ইসরায়েলের কুখ্যাত লোরা ব্যালিস্টিক মিসাইল আছে 50টি। পাশাপাশি তুরস্কের কাপল্যান্ড আছে 24টি, যেগুলো আর্মেনিয়ার বিরুদ্ধে যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজারবাইজানের নৌবাহিনী কাস্পিয়ান সাগরে তাদের জলসীমা পাহারা দেয়। তাদের হাতে সোভিয়েত মিডগেট ক্লাস সাবমেরিন আছে 4টি। আজারবাইজানের হাতে একটিমাত্র পেত্তা ক্লাস ফ্রিগেট আছে। তুরস্ক এটাকে মডার্নাইজ করে উন্নত করেছে। তাদের হাতে মিসাইল বোট আছে 15টির মতো। এছাড়াও নৌবাহিনীতে 6টি বিমান এবং হেলিকপ্টার আছে। আজারবাইজানের সাথে আর্মেনিয়ার সংঘর্ষের কারণ নাগর্নো কারাবাখ অঞ্চল। আজারবাইজানের মূল ভূখণ্ডে অবস্থিত এলাকাটি আন্তর্জাতিকভাবে আজারবাইজানের অংশ বলেই স্বীকৃত। তবে বিগত 100 বছর ধরে অঞ্চলটিকে নিজেদের বলে দাবি করছে আর্মেনিয়া। আর্মেনিয়া এবং আজারবাইজান সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত হলেও এই বিবাদ কয়েক দশক ধরে বন্ধ থাকে। কিন্তু সোভিয়েত আমলের শেষ দিকে 1988 সালে আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে 6 বছরব্যাপী ভয়াবহ যুদ্ধ হয়। ওই যুদ্ধে 6000 আর্মেনীয় খ্রিস্টান এবং 12,000 আজারি মুসলিম নিহত হয়। এই গৃহযুদ্ধই সোভিয়েত ইউনিয়নের পতনকে ত্বরান্বিত করে। 2020 সালে আর্মেনিয়ার সাথে আবারও সেই আলোচিত যুদ্ধে নাগর্নো কারাবাখের বড় অঞ্চল উদ্ধার করে আজারবাইজান। প্রিয় দর্শক, সামরিক শক্তি বৃদ্ধি করে নিজেদের দাবিকৃত ভূমি উদ্ধারে আজারবাইজানের দৃষ্টান্ত অন্য দেশগুলোর জন্য কতটা শিক্ষণীয়? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।